বীজগাণিতিক প্রক্রিয়া যোগফল নির্ণয় করব। Three A plus B, two A plus four B এবং ফাইভ এ মাইনাস বি, সবগুলো দেখো সেমিকোলন দিয়ে দেওয়া আছে, মানে এগুলোকে আমাকে যোগ করতে বলেছে। তার প্রথমে এগুলো যোগের আকারে লিখে নেব। Three A plus B plus two A plus four B plus five A minus B, প্রত্যেকটাকে আমরা যোগের আকারে লিখে নিলাম। এবার আমরা ব্র্যাকেট তুলব। Three A plus B plus two A plus four B plus five A minus B. এবার আমরা যোগে দেখেছি কি করব, যে প্রত্যেকটা সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখব। সদৃশ্য পদ কে কে আছে? এখানে আছে আমাদের এ, এখানে আছে এ এবং এখানে আছে এ। সুতরাং এই তিনটে পদ হচ্ছে আমাদের সদৃশ্য পদ। সো এই সদৃশ্য পদগুলোকে একটা ব্র্যাকেটে লিখব। So three A plus two A plus five A, bracket complete করলাম, প্লাস চিহ্ন দেবো। আবার ব্র্যাকেটের মধ্যে অন্যান্য সদৃশ্য পদগুলোকে লিখব। এখানে আছে আমাদের বি আছে, এখানে আছে বি, এখানে বি আছে, তাহলে এই তিনটে হচ্ছে আমাদের সদৃশ্য পদ। তাহলে আসছে আমাদের B plus four B minus B, এগুলো স্কোয়ার নয়। তাহলে আমরা সদৃশ্য পদ, আর কেউ পদ নেই। এখানে টোটাল আমাদের ছখানা পদ ছিল, এখানে আমরা ছখানা পদ লিখে ফেলেছি। শুধু এখানে আমরা যোগ করার সময় কী দেখেছিলাম, যে চলরাশি যেগুলো আছে সেগুলো বাইরে রাখবো। এখানে এ চলরাশি, এ চলরাশি, এ চলরাশি আছে, মানে সদৃশ্য পদ এ রয়েছে। সুতরাং আমরা এখানে যোগ করার সময় কী করব, শুধুমাত্র এই যে ধ্রুবক পদগুলো আছে চলরাশির আগে, সেই ধ্রুবক পদগুলির মধ্যে আমাদের যোগ হবে। তাহলে এখানে রয়েছে তিন, এখানে রয়েছে দুই, এখানে রয়েছে পাঁচ, তাহলে তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, সুতরাং এটা কত হচ্ছে আমাদের দশ এ। প্লাস চিহ্ন, এখানে আছে আমাদের কি বি, আর এখানে ফোর বি আছে, তাহলে এখানে আমাদের ফোর বি আর এখানে বি আর এখানে মাইনাস ওয়ান আছে, সুতরাং বিটা আমাদের বাইরে থাকবে। তাহলে এখানে এক আছে, এখানে চার আছে, তাহলে চার আর একে পাঁচ, তাহলে ফাইভ এ মাইনাস বি আছে, তাহলে এখানে একসঙ্গে আমরা বিয়োগ করতে পারি বা পরে করতে পারো মাইনাস বি। তার মানে এক কথা এখানে কত আছে, ওয়ান আছে, ফোর আছে আর মাইনাস ওয়ান আছে, মানে একের সঙ্গে চার যোগ হবে আর মাইনাস এক কী হবে আমাদের বিয়োগ হবে। তাহলে কত হয় এটা আমাদের, এটা হয়ে যাবে আমাদের চার। সুতরাং ফাইভ বি মাইনাস বি যোগ করলে কত আসছে ten A plus four B. যেহেতু এ আর এখানে রয়েছে বি, যেহেতু এই দুটি হচ্ছে আমাদের কি অসদৃশ্য পদ, এবং আমরা দেখেছি অসদৃশ্য পদগুলির মধ্যে যোগ করার সময় কি করব, শুধুমাত্র তাদের মধ্যে যোগ চিহ্ন বসে যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার। সুতরাং এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো যোগ করার সময় কি করব, যে সদৃশ্য পদ রয়েছে সেই সদৃশ্য পদের শুধুমাত্র আমরা ধ্রুবক পদগুলি আছে সেই ধ্রুবক পদগুলির মধ্যে যোগ হবে। এখানে কত ছিল, এখানে ছিল তিন, দুই আর পাঁচ, তা প্লাস তিন প্লাস দুই আর প্লাস পাঁচ, যোগগুলো কত আসছে আমাদের দশ, সেই দশটা লিখেছে এখানে। এখানে আছে আমাদের ওয়ান আছে, ফোর আছে আর মাইনাস ওয়ান আছে, তাহলে এখানে যোগ বিয়োগগুলো কত আসছে, এটার সঙ্গে এটা যোগ হবে, এটা বিয়োগ হবে, এখানে আসছে আমাদের চার। আমাদের এই তিনটে যোগ করতে বলেছে, সেমিকোলন দেওয়া আছে মানে কি এই সবগুলোকে আমরা যোগ করব। সুতরাং যোগের আকার লিখে নিচ্ছি six A square plus seven A plus three plus nine A square minus two A plus seven plus four A square minus two A plus nine. যেহেতু এগুলো যোগ করতে বলেছে, প্রত্যেকটা আমরা কী করলাম, প্রত্যেকটাকে আমরা যোগ করে দিলাম। এবার আমরা কী করবো, এখান থেকে যতগুলো আমরা সদৃশ্য পদ রয়েছে সেই সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো। তাহলে কত আসবে, সদৃশ্য পদ কোথায় কোথায় রয়েছে, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার, আর এখানে আছে এ স্কোয়ার, আর কোথাও নেই। তার মানে এই প্রথম পদ, এটা এবং এটা, এগুলো হচ্ছে আমাদের সদৃশ্য পদ, একসঙ্গে লিখবো একটা ব্র্যাকেটে। So six A square plus nine A square plus four A square, ব্র্যাকেটের মধ্যে লিখলাম, প্লাস চিহ্ন দেবো। আবার আমরা পরের সদৃশ্য পদগুলো নেব। পরবর্তী দেখো আমাদের এখানে রয়েছে এ রয়েছে, এখানে আছে এ এবং এখানে রয়েছে এ। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি সদৃশ্য পদ। তাহলে সদৃশ্য পদগুলো লিখে নেব। সেভেন এ চিহ্ন সমেত লিখবো, এখানে প্লাস সেভেন এ আছে, প্লাস সেভেন এ লিখলাম, এখানে মাইনাস টু এ আছে, মাইনাস টু এ লিখলাম, এখানে মাইনাস টু এ আছে, মাইনাস টু এ লিখলাম। আর কে কে রয়েছে, ধ্রুবক পদগুলো রয়েছে প্লাস থ্রি, প্লাস সেভেন আর প্লাস নাইন। তো এখানে আসবে আমাদের প্লাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে লিখবো plus three, plus seven, plus nine. এখানে আরও সহজে যদি করতে চাই তাহলে আমরা কী করবো, এই যে চলরাশিগুলো আছে দেখো, এখানেও এ রয়েছে, এখানেও এ রয়েছে, এখানেও এ রয়েছে। সো ব্র্যাকেটের বাইরে আমরা এ স্কোয়ারগুলোকে নিতে পারি, মানে কমন নিয়ে নিলাম এক কথায়। তাহলে A square, A square, A square, A স্কোয়ারটা বাইরে লিখলাম। তাহলে ভেতরে কে কে আছে দেখো, ছয় রয়েছে, নয় রয়েছে আর চার রয়েছে, সবগুলো যেরকম আকার আছে সেই আকারে আমরা লিখে দেবো। তাহলে ছয় রয়েছে, তারপর প্লাস নাইন রয়েছে, তারপর প্লাস ফোর রয়েছে, প্লাস একইভাবে এখানে দেখো এটা এ চলরাশি, এ চলরাশি এবং এ চলরাশি আছে, তো এটাকে বাইরে বের করে দিলাম। এখানে আছে প্লাস সেভেন, এখানে আছে মাইনাস টু, এখানে আছে মাইনাস টু, আর শেষে আছে আমাদের কি জাস্ট এখানে কিছু নয়, তার মানে এগুলো কি যোগ করে দেবো। তাহলে সাত আর তিনে দশ, দশ আর নয় উনিশ, নাইনটিন হয়ে গেল এটা আমাদের। এবার দেখো এখানে কি আছে, ছয়, নয় আর চার, এগুলো প্রত্যেকটা কী করবো আমরা নর্মাল যেরকম সংখ্যার যোগ বিয়োগ শিখেছি সেটা করতে হবে। সো নয় আর এখানে ছয় যোগ করবো আর চার যোগ করবো, তাহলে কত হচ্ছে এখানে আমাদের, এটা হচ্ছে আমাদের উনিশ, নাইনটিন স্কোয়ার। তো এটা যোগ করে নাইনটিন পেলাম, আর এ স্কোয়ার ছিল, এ স্কোয়ার পাশে লিখে দিলাম, প্লাস চিহ্ন আছে, প্লাস দিলাম, এখানে সাত আছে, মাইনাস দুই আছে আর মাইনাস দুই আছে, তাহলে এটা যোগ বিয়োগ করলে কত আসবে আমাদের, সাত থেকে দুই বাদ দেবো এবং তার থেকে দুই বাদ দেবো, তার মানে এক কথায় সাত থেকে চার বাদ, তার মানে কত আসবে প্লাস তিন, আর পাশে এ আছে, এ লিখলাম, আর প্লাস নাইনটিন। তাহলে এটা আমাদের নির্ণেয় যোগফল। পরবর্তী প্রবলেম আমাদের এই তিনটে যোগ করতে হবে। প্রথমে আমরা যোগের আকার লিখে নেব, two A square B plus five A B square plus seven plus three A square minus two A B square plus six plus eight A square minus A B square plus six. এবার সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো। আচ্ছা দেখো এখানে এ স্কোয়ার বি আছে আর এখানে কোথাও আছে, এটা হচ্ছে আমাদের এ বি স্কোয়ার, তার মানে এটা কিন্তু এটার সঙ্গে সদৃশ্য পদ নয়। প্রথমে মাথায় এ স্কোয়ার রয়েছে, তারপর বি রয়েছে, আর এখানে দেখো এ রয়েছে, তারপর বি স্কোয়ার রয়েছে, তার মানে এটার সঙ্গে এটা সদৃশ্য পদ নয়। তাহলে সদৃশ্য পদ কোথায় আছে এখানে, এখানে কেউ নেই, তাহলে যার সঙ্গে সদৃশ্য পদ থাকবে না তাকে আলাদা করে রেখে দেবো। তাহলে টু এ স্কোয়ার বি এর কোনো সদৃশ্য পদ নেই, প্লাস চিহ্ন দেবো। এবার পরবর্তী দেখবো এ বি স্কোয়ার। দেখো এখানে এ বি স্কোয়ার আছে, এখানে এ বি স্কোয়ার আছে, আর আর কেউ আছে? আর কেউ নেই। তার মানে এই পদটি আর এই পদটি হচ্ছে সদৃশ্য পদ। তাহলে কত লিখবো? Five A B square minus, এখানে minus two A B square আছে, minus two A B square, তাকে একটা ব্র্যাকেটে লিখলাম। পরবর্তী দেখো আর চলরাশি কি আছে, এখানে সংখ্যা আছে, সংখ্যাটা পরে লিখবো, আর চলরাশিগুলো দেখবো আগে। এখানে স্কোয়ার, স্কোয়ার কোথাও আছে? কোথাও নেই, এখানে স্কোয়ার আছে, তাহলে এটা আসছে আমাদের থ্রি এ স্কোয়ার আর এখানে আছে প্লাস এইট এ স্কোয়ার, এটাকে ব্র্যাকেট লিখলাম। আর পরবর্তী আর কি আছে দেখো, আর কেউ নেই এখানে, শুধুমাত্র সংখ্যা ছাড়া। এখানে সাত আছে, এখানে ছয় আছে, আর এখানে ছয় আছে। সো প্লাস দিয়ে seven plus seven plus six plus six plus six and plus six. Total কতগুলো টার্ম ছিল আমাদের, পদের সংখ্যা কতগুলো ছিল? তিন, তিন আর এখানে তিন, তার মানে নখানা পদ ছিল। এখানে কখানা লিখেছি? এক, দুই আর একে তিন, তিন আর দুই পাঁচ, পাঁচ আর তিনে আট, তার মানে আট, মানে আটখানা পদ আমাদের ভুল হয়েছে লেখা, মানে আটখানা পদ আসবে আমাদের। দেখো এখানে আমাদের এ স্কোয়ার বি আছে, এ স্কোয়ার বি কোথাও নেই। এখানে A B square, A B square কখন আছে? একখানা, দুখানা, আর এখানে একখানা আছে। দেখো এটা লিখিনি, তার মানে এটা লিখতে হবে, তাহলে মাইনাস এ বি স্কোয়ার। তার মানে দেখো এবার হয়ে গেছে আমাদের। তো টোটাল যখন পদ লিখবো ব্র্যাকেটে লেখার পরে অবশ্যই এটা কাউন্ট করে নেবে কোনোটা আমাদের বাদ চলে গেছে নাকি। তাহলে কি হলো এখানে আমাদের সমস্ত পদগুলো লেখা হয়ে গেছে। এটা আমাদের সদৃশ্য পদ ছিল, এটা লিখতে ভুলে গেছিলাম, তাহলে এটা আমরা লিখে দিলাম। তাহলে অবশ্যই কাউন্ট করবে। এবার যোগ করে দাও, তাহলে এটা এটার সঙ্গে কেউ যোগ হবে না, এটাই পড়ে থাকবে two A square B plus, এখানে দেখো চলরাশি কে কে আছে, A B square, A B square, A B square. So A B স্কোয়ারটাকে বাইরে বের করে দিচ্ছি, এ বি স্কোয়ার বাইরে বের করে দিলাম। তাহলে সংখ্যাগুলো লিখো, এখানে প্লাস ফাইভ আছে, প্লাস ফাইভ, এখানে মাইনাস টু আছে, মাইনাস টু, এখানে কিছু নেই মানে minus one, so minus one. একইভাবে প্লাস এখানে এ স্কোয়ার এ স্কোয়ার আছে, তো এখানে আছে প্লাস থ্রি, এখানে আছে plus eight, so plus three plus eight plus এই সংখ্যাগুলো যোগ করবো, তাহলে সাত আর ছয় যোগ করবো, ছয়ের সঙ্গে এই ছয় যোগ করবো, তাহলে টোটালটা যোগ করলে কত আসবে আমাদের? সাত আর ছয় আছে তেরো, তেরো আর ছয় আছে উনিশ। এবার এগুলো যোগ বিয়োগ করে নেবো, তাহলে two A square B plus দেখো ফাইভ মাইনাস টু আর মাইনাস ওয়ান, এটা যোগ বিয়োগ করলে কত হবে আমাদের? পাঁচ থেকে তিন বার, তার মানে হচ্ছে আমাদের দুই। So two A B square, এটা যোগ করার পর যেটা আসবে সেটা এখানে লিখবো, আর এটাকে পাশাপাশি লিখে দেবো, মানে এটা গুণের আকারে আছে। একইভাবে প্লাস এখানে আটের সঙ্গে তিন যোগ করবো, তাহলে আট আর তিনে এগারো এ স্কোয়ার আর প্লাস নাইনটিন। দেখো এখানে কোনটাই কিন্তু আমাদের সদৃশ্য পদ নেই, প্রত্যেকটা অসদৃশ্য পদ। এখানে এ স্কোয়ার বি আছে, এখানে এ বি স্কোয়ার আছে, এখানে কিন্তু প্রথমে এ স্কোয়ার আছে তারপর বি আছে, আর এখানে রয়েছে এ তারপর বি স্কোয়ার রয়েছে, তার নিশ্চয়ই এই দুটো আমাদের সদৃশ্য পদ নয়। সেই জন্য আমাদের প্রত্যেকটা যেহেতু অসদৃশ্য পদ, এদের যোগফল এই যোগের চিহ্নের আকারে প্রকাশ করে আমরা রেখে দেবো। তাহলে এটা হচ্ছে আমাদের নির্ণীয় যোগফল।
বীজগাণিতিক প্রক্রিয়া বিয়োগ করি আমরা, প্রথম যে পদটা দেওয়া আছে এই পদ থেকে এটা বিয়োগ, তার মানে লিখবো আমরা, মানে এটা থেকে এটা বিয়োগ করতে বলেছে। So minus three M square plus two M plus two, এটা থেকে এটা বলেছে, সো মাইনাস দিয়ে আমরা পরেরটাকে লিখবো এম স্কোয়ার মাইনাস টু। সেটা আমাদের বিয়োগের আকার প্রকাশ করা হলো। যখন দেখবে কোনটা থেকে বলেছে, যেটা থেকে বলবে তাই সেটা প্রথমে আসবে, তারপর মাইনাস দিয়ে পরেরটা লিখবো আমরা। এবার আমরা ব্র্যাকেট তুলে দাও, সো এটা আসবে আমাদের minus three M square plus two M plus two. এবার দেখো আমরা বলেছিলাম ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে তার আগে যদি মাইনাস সাইন থাকে তাহলে এই মাইনাস সাইনটা যখন ভেতরে ঢুকবে, ভেতরের যে পদগুলি থাকবে প্রত্যেকটা পদের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। চিহ্নের পরিবর্তন বলতে আমরা বলেছিলাম প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস। যেহেতু এখানে মাইনাস সাইন আছে তার ব্র্যাকেট যখন তুলবো আমরা তখন কী হয়ে যাবে, এর চিহ্ন পরিবর্তন হবে। দেখো এম স্কোয়ারের চিহ্ন কত ছিল প্লাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস এম স্কোয়ার। দেখো টু এর আগে ছিল মাইনাস, তার মানে দুইয়ের সাইন হচ্ছে মাইনাস, এটা হয়ে যাবে আমাদের প্লাস। এবার আমরা কী করবো, এখানে আমরা সদৃশ্য যে পদগুলো রয়েছে সেই সদৃশ্য পদগুলো আমরা ব্র্যাকেটের মধ্যে লিখবো বা একসঙ্গে লিখবো। কত আসবে মাইনাস থ্রি এম স্কোয়ার, দেখো এখানে এম স্কোয়ার আছে, আর কোথাও আছে, এখানে একটা এম স্কোয়ার আছে, তো এটা আসবে কত minus three M square minus M square, ব্র্যাকেটে লিখলাম। পরবর্তীতে এম, এম কোথাও আছে, কোথাও এম নেই, তার মানে যে থাকবে না তাকে জাস্ট সিঙ্গেল লিখে দেবো। আর কেউ আছে, দেখো এখানে টু রয়েছে, এখানে টু রয়েছে, তার সংখ্যাগুলো একসঙ্গে লিখবো টু প্লাস টু। এবার এদের মধ্যে যোগ বিয়োগ করবো, তো কত আসছে এখানে দেখো এম স্কোয়ার এম স্কোয়ার, তাহলে এম স্কোয়ারটা বাইরে বের করে দাও, তাহলে এম স্কোয়ারকে বাইরে বের করে দিলে কত আসবে মাইনাস থ্রি মাইনাস ওয়ান। এটা না করে তোমরা এখানে করতে পারো যে minus three M square minus M square কখন হবে মাইনাস ফোর এম স্কোয়ার হয়ে যাবে, অথবা এই এম স্কোয়ারটাকে বাইরে বের করে দিলাম, তাহলে শুধুমাত্র সংখ্যাগুলোকে লিখলাম, তাহলে মাইনাস থ্রি আর মাইনাস ওয়ান কত হবে এটা আমাদের, এটা আমাদের হয়ে যাবে মাইনাস ফোর, আর এম স্কোয়ারটা পাশে রেখে দেবো। পরে দেখো টু এম, তার মানে এটা কত হচ্ছে আমাদের টু এম প্লাস দুইয়ের সঙ্গে দুই যোগ করলে কত হবে চার, এখানে যদি আর কেউ নেই যোগ বিয়োগ করা, সুতরাং আমরা যা আছে তাই নেমে যাবে, so two M plus four. দেখো এখানে এম স্কোয়ার আছে, এখানে এম রয়েছে, এখানে ধ্রুবক পদ রয়েছে, তাহলে প্রতিটি পদই হচ্ছে আমাদের অসদৃশ্য পদ, সুতরাং এখানে আমাদের কারোর সঙ্গে কেউ যোগ বিয়োগ হবে না, অ্যান্সার হয়ে যাবে। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী প্রবলেম, এটা থেকে আমাকে এটা বিয়োগ করতে বলেছে, সো যেটা থেকে বলবে সেটা প্রথমে লিখবো, পরে মাইনাস দিয়ে এটা লিখবো। সো এখানে আসবে আমাদের minus nine X Y plus three Y square plus two Y Z, থেকে বলেছে minus five X Y plus two Y square minus Z X. এবার আমরা কী করবো, ব্র্যাকেট তুলবো। সো ব্র্যাকেট তুলে কত আসছে nine X Y plus three Y square plus two Y Z. দেখো এটা ব্র্যাকেট আছে, সো ব্র্যাকেটের আগে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন যখন ভেতরে ঢুকবে ব্র্যাকেটকে তুলবো প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এখানে কত আছে ফাইভ এক্স ওয়াই, চিহ্ন কত আছে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এর চিহ্ন মাইনাস হয়ে যাবে মাইনাস ফাইভ এক্স ওয়াই, এর চিহ্ন আছে প্লাস টু ওয়াই স্কোয়ার আগে প্লাস আছে মাইনাস হয়ে যাবে টু ওয়াই স্কোয়ার, জেড এক্সের আগে চিহ্ন আছে মাইনাস হয়ে যাবে আমাদের প্লাস জেড এক্স।
এর পরবর্তীতে আমরা কী করব, আমাদের এখানে যে সমস্ত পদগুলো আছে কি সদৃশ্য পদগুলোকে ব্র্যাকেটের মধ্যে লিখবো। এখানে দেখো এক্স ওয়াই আচ্ছা, এক্স ওয়াই কোথায় আছে, এখানে এক্স ওয়াই দেখতে পাচ্ছি। সো এই এক্স ওয়াই আর এক্স ওয়াই দুটো হচ্ছে আমাদের সদৃশ্য পদ। এখানে লিখবো minus nine X Y minus five X Y, ব্র্যাকেটের মধ্যে লিখলাম। পরবর্তী দেখো ওয়াই স্কোয়ার, আচ্ছা ওয়াই স্কোয়ার কোথায় আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, আর কোথাও ওয়াই স্কোয়ার নেই। সুতরাং থ্রি ওয়াই স্কোয়ার প্লাস, অবশ্যই এখানে প্লাস দিয়ে কাজ করবে তার সুবিধা হবে, প্লাস দিলাম, ব্র্যাকেটের মধ্যে লিখবো থ্রি ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস টু ওয়াই স্কোয়ার, তো এটা হয়ে যাবে আমাদের মাইনাস টু ওয়াই স্কোয়ার। আর কে কে রয়েছে আমাদের এখানে দেখো ওয়াই জেড রয়েছে পরবর্তী টার্ম, তাহলে ওয়াই জেড আছে, এখানে ওয়াই জেড কোথাও আছে, কোথাও ওয়াই জেড নেই, তাহলে ওয়াই জেডের সঙ্গে কেউ সদৃশ্য পদ নেই, একে এভাবে রেখে দেবো। পরবর্তী কে আছে, আমাদের ওয়াই স্কোয়ার চলে গেছে, জাস্ট এ একটা পদ আছে জেড এক্স, জেড এক্সের কোনো পদ আছে আর নেই, মানে একে জেড এক্সের আকারে রেখে দেবো, যেহেতু এর কোনো সদৃশ্য পদ নেই সুতরাং এটা এভাবে থেকে যাবে। এবার এগুলোকে আমরা যোগ বিয়োগ করবো, তাহলে এখানে কত হবে আমাদের, যদি এটা যোগ করতে পারো মাইনাস নাইন আর মাইনাস ফাইভ কত হবে, মাইনাস ফোরটিন হয়ে যাবে, তাহলে এটা মাইনাস ফোরটিন, অথবা এখানে তোমরা প্রথমে এক্স ওয়াইটাকে বাইরে বের করে নাও, এক্স ওয়াই বাইরে বের করে নিলাম, এখানে মাইনাস নাইন আছে মাইনাস নাইন রাখলাম, মাইনাস ফাইভ আছে মাইনাস ফাইভ রাখলাম, প্লাস এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটাকে বাইরে বের করে দিলাম, এখানে তিন আছে, এখানে মাইনাস দুই আছে, so three minus two plus যা আছে তাই লিখবো two Y Z plus Z X. যদি এই লাইনটা করার ইচ্ছে থাকে তাহলে করবে, যদি না করার ইচ্ছে থাকে তাহলে ডিরেক্ট এখান থেকে এই লাইনটা করবে, এরকম যে minus nine minus five, so minus nine X Y minus five X Y কত হয়ে যাবে আমাদের মাইনাস ফোরটিন এক্স ওয়াই। দেখো এখান থেকেও তাই আসবে, মাইনাস নয় মাইনাস পাঁচ কত হবে মাইনাস চোদ্দো এক্স ওয়াই, দেখো এটাই এসছে। একইভাবে three Y square minus two, so তিন থেকে দুই বাদ মানে এক হয়ে যাবে, তো কত হয়ে যাবে প্লাস, যেহেতু এখানে বিয়োগ করছি, বিয়োগ কে বড় রয়েছে তিন বড় রয়েছে, তিনের চিহ্ন কত আছে প্লাস, তাহলে প্লাস হবে, প্লাস এখানে Y square so Y square. একইভাবে দেখো এখান থেকেও তাই আসছে আমাদের, তিন থেকে দুই বাদ দিলে এক আসছে, এক ওয়াই স্কোয়ার প্লাস এখানে দেখো যা আছে তাই লিখবো two Y Z plus Z X. যেহেতু এখানে কোথাও আমাদের একটাও সদৃশ্য পদ নেই সুতরাং এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে রয়েছে এক্স ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স, সুতরাং এটাই আমাদেরকে নির্ণেয় বিয়োগফল। পরবর্তী প্রবলেম, এটা থেকে এটা বিয়োগ করব, প্রথমে লিখে নেব three X square minus two X Y plus Y square minus, এটা থেকে এটা বিয়োগ, সুতরাং এটা পরে লিখব minus X square plus seven Y square minus six X Y. এবার আমরা কী করবো, এটাকে আমরা ব্র্যাকেট তুলে দেবো, three X square minus two X Y plus Y square minus, দেখো ব্র্যাকেট যখন তুলবো আমরা তাহলে ভেতরের পদের কী হবে, প্রত্যেকটা পদের চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমাদের ওয়াই স্কোয়ার শেষ হয়ে গেছে, এখানে এক্স স্কোয়ার আছে, আচ্ছা এক্স স্কোয়ারের চিহ্ন কত আছে? মাইনাস। তাহলে এই ব্র্যাকেট যখন তুলবো তাহলে এক্স স্কোয়ারের চিহ্ন মাইনাস ছিল, সেটা হয়ে যাবে আমাদের plus. So plus x square. Seven y স্কোয়ারের আগে চিহ্ন কত ছিল? প্লাস, সেটা হয়ে যাবে আমাদের minus seven y square. Six x ওয়াইয়ের আগে চিহ্ন ছিল মাইনাস, হয়ে যাবে আমাদের প্লাস সিক্স এক্স ওয়াই। কারণ ব্র্যাকেট তুললাম, আর যেহেতু বাইরে আমাদের মাইনাস বসে আছে, ভেতরে যখন ঢুকবে ব্র্যাকেট তুলে দিচ্ছি, প্রত্যেকটা পদের চিহ্ন আমাদের পরিবর্তন হয়ে যাবে। তাহলে পরবর্তী কী করবো আমরা, যে সমস্ত পদগুলো আমাদের সদৃশ্য রয়েছে তাদেরকে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে লিখবো। এখানে আসছে আমাদের দেখো এক্স স্কোয়ার, আর কোথায় এক্স স্কোয়ার আছে? এখানে একটা এক্স স্কোয়ার আছে, সেটা লিখবো three x square plus x square, ব্র্যাকেটের মধ্যে লিখলাম। পরবর্তী দেখো আবার প্লাস দেবো, আবার ব্র্যাকেট, এখানে কত আছে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াই আর কে আছে? এখানে এক্স ওয়াই আছে, সুতরাং টু এক্স ওয়াই, এখানে মাইনাস টু এক্স ওয়াই, আর এখানে আছে আমাদের plus six x y, plus six x y. আর কে পদ রয়েছে আমাদের? এখানে ওয়াই স্কোয়ার আছে আর এখানে ওয়াই স্কোয়ার আছে, প্লাস দিয়ে আবার ব্র্যাকেটের মধ্যে লিখবো, এখানে সর্বদা প্লাস দেবে তাহলে সুবিধা হবে। এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার আছে, সেভেন ওয়াই স্কোয়ার আছে, সো এটা আসবে আমাদের y square minus seven y square. তিনটে এক্স স্কোয়ারের সঙ্গে একটা এক্স স্কোয়ার যোগ কত হবে? চার এক্স স্কোয়ার। এখানে আমাদের plus minus two x y, এখানে প্লাস সিক্স এক্স ওয়াই, যেহেতু এখানে আলাদা চিহ্ন রয়েছে তাহলে বিয়োগ হবে, তাহলে ছটা থেকে দুই বাদ চার এক্স ওয়াই। চিহ্ন প্লাস কেন হলো? কারণ যেহেতু বড় রয়েছে ছয়, ছয়ের চিহ্ন রয়েছে প্লাস, তার জন্য প্লাস হলো। এখানে দেখো কত হবে এটা আমাদের ওয়াই স্কোয়ার থেকে সেভেন ওয়াই স্কোয়ার বাদ, তাহলে এটার মধ্যে কী হবে? বিয়োগ হবে, তাহলে ছয় থেকে সাত থেকে ছয় বাদ কত হবে আমাদের? ছয় ওয়াই স্কোয়ার। চিহ্ন কত হবে? যেহেতু সাত ছয় একের থেকে বড়, এখানে কিছু না মানে এক আছে, তাহলে সাতের চিহ্ন আছে মাইনাস, একের চিহ্ন আছে প্লাস, সুতরাং সাতের চিহ্ন মাইনাস, সুতরাং এটা হয়েছে আমাদের মাইনাস। এখানে এক্স স্কোয়ার, এটা এক্স ওয়াই, এটা ওয়াই স্কোয়ার, এখানে কোনো পদই আমাদের সদৃশ্য পদ নেই, সুতরাং প্রত্যেকটা পদকে আমাদের এই আকারে রেখে দিতে হবে। এটা হচ্ছে আমাদের নির্ণীয় বিয়োগফল। আমরা বীজগাণিতিক প্রক্রিয়ায় গুণফল নির্ণয় করব। প্রথমে দেখো four a into three a plus seven b আছে। তাহলে প্রথমে আমরা গুণফল নির্ণয় করার সময় কী করবো? আগে চিহ্নের গুণ হবে, কিন্তু এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট তোলার সময় কী করবো আমরা, যেহেতু এটা ব্র্যাকেট আছে, ব্র্যাকেট আছে আর বাইরে এটা আছে মানে কি এটা গুণের আকারে আছে, তাহলে এটা আমাদের প্রত্যেকটা পদের সঙ্গে গুণ হয়ে যাবে। তা গুণ করবো কীভাবে? ফোর এ রয়েছে ইন্টু এটার সঙ্গে আমাদের প্রথম টার্মটা গুণ হবে, কত হবে? থ্রি এ। আচ্ছা চিহ্ন কেন গুণ হলো না? কারণ দেখো থ্রি এর এর চিহ্ন কত আছে? প্লাস, ফোর এ এর চিহ্ন কত আছে? প্লাস, সুতরাং আমরা জানি যে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে কত হয়? প্লাস, তাহলে এখানে আমাদের প্লাস হয়ে গেল। আর ফোরের সঙ্গে four a into three a গুণ করলাম, মিডিলে কত চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, মিডিলে প্লাস চিহ্ন দেব। এই ফোরের সঙ্গে যখন এটা গুণ হলো, আবার এটার সঙ্গে এটা গুণ হবে, কত হবে? Four a into seven b, পাশাপাশি লিখেছি। এ দেখো ফোরের সঙ্গে যদি থ্রি এ গুণ করি, আমরা জানি সংখ্যার সাথে সংখ্যা গুণ করবো, তাহলে সংখ্যা কত আছে? চার, এখানে তিন আছে, তা তিন চারে কত হবে আমাদের? বারো। এখানে a into a, a into a কত হবে? কখানায় এ রয়েছে? দুখানায় এ, তা দুখানায় এ মাথাতে দুই হয়ে যাবে।
প্লাস আছে, প্লাস দিলাম। এখানে রয়েছে আমাদের ফোর এ আর সেভেন বি। তাহলে প্রথমে সংখ্যার সাথে সংখ্যা গুণ করবো, তাহলে এখানে সংখ্যা কত আছে চার, এখানে সাত, তাহলে চার সাতে এখানে আমাদের হয়ে যাচ্ছে আঠাশ। এখানে দেখো এ রয়েছে, এখানে বি রয়েছে, যেহেতু এটা আলাদা রয়েছে তাই জন্য তারা কি পাশাপাশি বসে যাবে, এ বি। এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। এটা এখানে যোগের আকার আছে, কিন্তু যেহেতু এটা আমাদের এখানে কোথাও আমাদের সদৃশ্য পদ নেই, তাহলে যোগ বিয়োগ কিছু হবে না, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। দ্বিতীয়ত দেখো আমাদের এখানে দুটো ব্র্যাকেট রয়েছে। প্রথমে আমরা সিঙ্গেল দিয়ে ব্র্যাকেটের গুণ করলাম, এবার আমরা দুটো ব্র্যাকেটের গুণ করব। দুটো ব্র্যাকেটের গুণ কীভাবে করব? এখানে দেখো প্রথম পদ কত আছে এ, তাহলে এই এটা টোটালটা এই যে ব্র্যাকেট আছে এই ব্র্যাকেটের সঙ্গে গুণ হবে। দ্বিতীয় যে বি আছে এই বিটা টোটালটার সঙ্গে গুণ হবে। তাহলে প্রথমে কি করব, এর সঙ্গে টোটাল ব্র্যাকেট গুণ হবে, তাহলে প্রথম ব্র্যাকেটের এর সঙ্গে আমরা দ্বিতীয় ব্র্যাকেট যেটা আছে সেটা লিখছি এ মাইনাস থ্রি বি। প্রথমে কি করলাম, এর সঙ্গে টোটালটা গুণ করব, লিখলাম। পরে কি চিহ্ন দেবো, পরে দেখো এ এটা লিখেছিলাম, পরে দেখো যেহেতু এর পরে বি আছে, বি এর আগে কত আছে প্লাস চিহ্ন আছে, এখানে আমরা প্লাস চিহ্ন দেব, এই চিহ্নটা এখানে বসলো। এবার আমরা কি রয়েছে প্লাস চিহ্নের পরে দেখো বি রয়েছে, বি লিখবো এবং এই বিটা টোটালের সঙ্গে গুণ হবে এ মাইনাস থ্রি বি। প্রথমে এর সঙ্গে টোটাল ব্র্যাকেট গুণ হবে, এই প্লাসের জন্য প্লাস হলো, সেকেন্ড বি এর সঙ্গে টোটাল ব্র্যাকেট গুণ হবে। এবার আমরা কি করব, একটু আগে দেখো আমরা সিঙ্গেল ব্র্যাকেটের সঙ্গে আমরা এ গুণ করলাম, এখানে যেভাবে করেছিলাম, তাহলে এ এটা এর সঙ্গে গুণ হবে, আবার এ এটা এ থ্রি বি এর সঙ্গে গুণ হবে, তাহলে এটার সঙ্গে গুণ হবে, আবার এটার সঙ্গে গুণ হবে, তাহলে এর সঙ্গে এ গুণ করলে কত হবে, তাহলে এ ইন্টু এ, এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে plus A minus A minus three আছে, তাহলে এ ইন্টু থ্রি বি, এখানে প্লাস এখানে প্লাস, আবার কার সঙ্গে গুণ হবে, বি এর সঙ্গে প্রথম টার্ম গুণ হবে, আবার বি এর সঙ্গে এটা গুণ হবে, তাহলে বি এর সঙ্গে এ গুণ হবে, কত হবে বি ইন্টু এ, এখানে মাইনাস আছে তাহলে plus A minus A minus three B R B আছে, তাহলে বি ইন্টু থ্রি বি। তাহলে এটা কত হবে আমাদের, এর সঙ্গে এ কখানা এ রয়েছে দুখানা, এখানে সহজে আমরা সূচকের নিয়মেই করছি, দেখো যে এ পাওয়ার ওয়ান রয়েছে ইন্টু এর পাওয়ার ওয়ান রয়েছে, কত হচ্ছে আমাদের ওয়ান প্লাস ওয়ান সমান কত এ স্কোয়ার। এটাকে আরো সহজে যদি মনে রাখতে পারো তাহলে কি কখানা এ আছে বলো, দুখানা এ, তাহলে দুখানা এ কোন আকারে আছে গুণের আকারে, তাহলে দুখানা এ যদি গুণের আকারে থাকে তাহলে সেটাকে জাস্ট আমরা দুখানা বলছি, সেই দুইটাকে আমরা পাওয়ারে লিখে দেবো। দেখো ওটাই পেয়েছি আমরা এ স্কোয়ার। এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। সবসময় লেখার জন্য সংখ্যাগুলোকে আগে লিখবো, তারপর চলরাশিগুলো লিখবো। এখানে তিন আছে, তিনটাকে আগে লিখলাম। চলরাশি কি আছে, এ আছে বি আছে, তাহলে প্রথমে এ লিখবো তারপরে বি লিখবো। বি এ লিখলেও সমস্যা নেই, তাহলে প্রথমে এ লিখলাম তারপর বি। তারপর দেখো এখানে কত আছে, এখানে এ আছে বি, আর এ বি আর বি এ তো একই জিনিস, তো এখানে বি এর সঙ্গে এ গুণ করো আর এর সঙ্গে বি গুণ করো একই জিনিস হয় এটা আমাদের, তার মানে এ বি লিখলাম, মাইনাস তিনটাকে আগে লিখবো। দেখো এখানে বি আছে বি, কখানা বি আছে দুখানা বি, তাহলে মাথাতে দুই লিখে দেবো, দুখানা বি স্কোয়ার হয়ে গেল।
আমরা বীজগণিত সংখ্যামালার যোগ আর বিয়োগ দেখেছি। এখানে দেখবো আমরা যে সদৃশ্য পদ আছে না নেই। যদি সদৃশ্য পদ থাকে তাহলে যোগ করব, আর যদি না থাকে তাহলে আমাদের যোগ বিয়োগ করার দরকার নেই। তাহলে দেখতে পাচ্ছি এখানে এ স্কোয়ার, স্কোয়ার আছে কোথাও? কোথাও স্কোয়ার নেই, তাহলে এ স্কোয়ার থেকে গেল। এখানে দেখো মাইনাস থ্রি এ বি, এখানে প্লাস এ বি, তাহলে বলো তিনখানা থেকে একখানা বাদ, তাহলে কত হবে? মাইনাস টু এ বি আর মাইনাস থ্রি বি স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার। পরবর্তী প্রবলেম, আমাদের এই দুটো সংখ্যামালার কি করবো আমরা? গুণ করবো। তাহলে প্রথমে চিহ্নের গুণ করবো। তার চিহ্নের গুণ করলে কত আসবে এখানে? এখানে আছে মাইনাস, এটা আছে মাইনাস, এই টোটালটা কিন্তু একটা পদ। দেখো সবগুলো গুণের আকার আছে, মানে টোটালটা হচ্ছে একটা পদ, তার মানে এই টোটালটা চিহ্ন হচ্ছে মাইনাস, এই টোটালটা চিহ্ন হচ্ছে মাইনাস। যখনই কোনো একটা সংখ্যামালা আমাদের কি থাকবে, প্লাস মাইনাস আকারে থাকবে, তো তার আগে যে চিহ্ন থাকে সেটাই তার চিহ্ন। যেহেতু এখানে কোথাও প্লাস মাইনাস আর নেই, টোটালটা চিহ্ন হচ্ছে মাইনাস, এই টোটালটা চিহ্ন হচ্ছে মাইনাস। তাহলে প্রথমে মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করবো, তাহলে মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কত হয়? প্লাস, প্লাস লিখলাম। আমরা দেখো তিন আছে এখানে সংখ্যা, তাহলে সংখ্যার সাথে সংখ্যা গুণ করবো, তাহলে তিনের সঙ্গে দুই গুণ হবে, তাহলে তিন গণিত দুই। এখানে কত আছে? X Y square Z square, পাশাপাশি লিখে দাও X Y square Z cube into X cube Y Z square. সূচকের নিয়মে করতে পারো অথবা ডিরেক্ট করতে পারো। কিভাবে? তো তিন দুগুণ কত হলো? ছয়। এখানে দেখো আমরা সূচকের নিয়মে যদি করতে চাই তাহলে প্রথমে দেখবো যে একই চলরাশি কে কে আছে। এখানে দেখো কত আছে এক্স, এখানে কত আছে এক্স, এর পাওয়ার কত আছে কিছু না মানে এক, তার মানে এটা হবে এক্স এর পাওয়ার এক ইন্টু এক্স এর পাওয়ার তিন, একটা ব্র্যাকেটে লিখলাম, ইন্টু, যেহেতু প্লাস মাইনাস কিছু নেই সবগুলো ইন্টু আকার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই আছে, কত হবে এটা আমাদের ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই, তারপর কত রয়েছে Z cube into Z square, Z cube into Z square. এবার সূচক কি বলছে যে এই পাওয়ারগুলো কি যেহেতু গুণের আকার আছে পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তো সিক্স ইন্টু এক্স এর পাওয়ার তিন আর একে যোগ করলে কত হবে so three plus one four হয়ে যাবে, ইন্টু ওয়াই এর পাওয়ার দুই কিছু না মানে এক, so two plus one into তিন আর এখানে দুই আছে জেড এর power three plus two, so কত হলো six X to the power four into Y to the power three into Z to the power five. এটাই আমাদের অ্যান্সার। এবার দেখো এই তিনটে লাইনকে তোমরা অ্যাভয়েড করতে পারো কিভাবে। এখানে দেখো কত আছে আমাদের এক্স কটা আছে বলো তো, এখানে তিনখানা আছে এখানে একখানা আছে, তার মানে টোটাল এক্স কখানা আছে চারখানা, দেখো এক্স এর পাওয়ার চার লিখেছি। ওয়াই কখানা আছে, এখানে দেখো এক্স ওয়াই দুখানা আছে, এখানে ওয়াই কখানা আছে একখানা, তার মানে টোটাল কখানা দুখানা, এখানে একখানা তিনখানা, দেখো ওয়াই এর মাথায় তিন লিখেছি। যতখানা থাকবে গুণের আকারে সেটা পাওয়ারে যাবে। এখানে দেখো এখানে আছে তিনখানা, এখানে আছে কখানা দুখানা, দেখো ওয়াই এর পাওয়ার জেড এর পাওয়ার কত লিখেছি পাঁচ, so Z to the power five. সুতরাং তোমরা এইভাবে স্টেপ বাই স্টেপ করতে পারো অথবা এই ডিরেক্ট লাইনটা লিখতে পারো। কিভাবে করবো, গুনবো নিয়ে পাওয়ারে লাগিয়ে দেবো ওগুলোকে, ঠিক আছে। তো এটা আমাদের নির্ণয় গুণ প্রক্রিয়ায় ভাগফল নির্ণয় করব। প্রথম দেখো প্রথম টার্মটাকে আমাদের কি এই পদটিকে আমরা এ দ্বারা ভাগ করব। তো প্রথমে ভাগের আকার লিখে নেই, five A square minus seven A B square by A.
যখন আমরা এভাবে নিচে যদি সিঙ্গেল টার্ম থাকে তাহলে আমরা কী করবো, যদি মাইনাস আছে এই প্রত্যেকটা পদকে আমরা এ দ্বারা ভাগ করবো, তার মানে এটাও এ দ্বারা ভাগ যাবে, এটাও এ দ্বারা ভাগ যাবে। সো লিখবো কীভাবে, প্রথম যেটা লিখবো ফাইভ এ স্কোয়ার বাই নিচে এ, এখানে মাইনাস আছে মাইনাস লিখলাম, সেভেন এ বি স্কোয়ার দেওয়া আছে, তার নিচে আমরা কি লিখবো এ, তার মানে এই টার্মটাকে আমরা এ দ্বারা ভাগ করলাম, মিডিলে মাইনাস চিহ্ন আছে এখানে মাইনাস দিলাম, দ্বিতীয় যে পদ রয়েছে তাকে আমরা এ দ্বারা ভাগ করলাম। এবার আমরা সূচকের নিয়মে কাজ করব অথবা কাটাকাটি করব। এখানে যদি পাঁচ আছে সংখ্যা কেউ নেই, আর এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে দুখানা এ আছে, এখানে একখানা এ আছে। যদি সূচকের নিয়মে করি তাহলে কত হবে ফাইভ, এখানে আছে এ, যেহেতু এটা ভাগের আকারে আছে, এ স্কোয়ার বাই এ ভাগের আকারে আছে, আমরা জানি x to the power m by x to the power n কত হয় x to the power m minus n, power বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে এ স্কোয়ার আছে, এখানে ওয়ান আছে, তো দুই মাইনাস এক, কিছু নেই মানে এক আছে, মাইনাস চিহ্ন আছে মাইনাস দিলাম, সেভেন সংখ্যা নেই সংখ্যা রেখে দিলাম। এখানে দেখো এ আছে, এখানে এ আছে, তাহলে এখানে এর পাওয়ার কত রয়েছে, এখানে এক রয়েছে, এখানে এক রয়েছে, তাহলে ওয়ান মাইনাস নিচে ওয়ান আছে মাইনাস ওয়ান, বি তার স্কোয়ার। এবার আমরা যোগ বিয়োগ করবো, তাহলে ফাইভ দুই থেকে এক বাদ থাকছে আমাদের এক, এক লিখতে হয় না শুধুমাত্র এ লিখবো, মাইনাস সেভেন, এখানে দেখো ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো, তাহলে a to the power zero into b square, R a to the power zero বলো x to the power zero বলো, এর ভ্যালু কত হয় ওয়ান। তাহলে এখানে কত হচ্ছে আমাদের five a minus seven b square, তাহলে এটা আমাদের অ্যান্সার। এখানে আবার তোমরা এখানে কাটাকাটি করতে পারো। এখানে দেখো আমরা কি বলেছিলাম যে এইখানে এই লাইন থেকে আমরা কাটাকাটি করতে পারি যে five a square by a minus seven a b square by a. যদি আমরা এটা কাটাকাটি করি কত হবে, দেখো এখানে কখানা আছে, এ স্কোয়ার মানে দুখানা এ আছে, এখানে একখানা এ আছে, তাহলে এই এর সঙ্গে এই দুখানা এর মধ্যে একখানা এ কাটলো, থাকছে কত আমাদের একটা এ পড়ে থাকছে, এখানে এর সঙ্গে এ ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে এখানে থাকছে আমাদের five a minus seven b square. দেখো এটা আমরা অ্যান্সার পেয়েছি। দ্বিতীয় প্রবলেম, এই প্রবলেম এই সংখ্যামালাকে আমরা এই সংখ্যামালা দিয়ে ভাগ করব। তো কত লিখবো, ভাগের আকার লিখে নাও, তাহলে fifteen x square y to the power four into z square divided by এখানে হচ্ছে minus x square y Z square সমান, দেখো এখানেও মাইনাস রয়েছে এখানেও মাইনাস রয়েছে, তাহলে আমরা জানি ভাগ করলে মাইনাস মাইনাসে কী হয়ে যায় প্লাস হয়ে যায়, সুতরাং এটাকে তোমরা মাইনাস মাইনাস ক্যান্সেল করে দিতে পারো। ফিফটিন রয়েছে, ফিফটিন লিখলাম, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এই এক্স স্কোয়ারের সঙ্গে এই এক্স স্কোয়ার ক্যান্সেল, এখানে ওয়াই চারখানা আছে, এখানে একখানা আছে, তাহলে এই ওয়াইয়ের সঙ্গে এখানে চারখানা বাদ থাকছে কখানা তিনখানা, ওয়াই কিউব থাকছে, এখানে জেড স্কোয়ারের সঙ্গে জেড স্কোয়ার ক্যান্সেল, তাহলে কে কে পড়ে আছে ফিফটিন পড়ে আছে, আর এখানে y to the power three পড়ে আছে, তাহলে ফিফটিন ওয়াই কিউব, এটা আমাদের অ্যান্সার।
যদি এভাবে কাটাকাটি না করতে চাও তাহলে কী করবো আমরা, আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে যে সূচকের নিয়ম অনুযায়ী। সূচকের নিয়ম অনুযায়ী কত হয় যে minus fifteen x square y to the power four z to the power square, নিচে আছে আমাদের minus x square y z square. তাহলে সংখ্যা কেউ নেই, শুধুমাত্র পনেরো লিখে দিলাম। এখানে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে গেল। এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স এর পাওয়ার যদি ভাগের আকার আছে কত হয়ে যাবে, বিয়োগ হবে দুই মাইনাস দুই ইন্টু ওয়াই এর পাওয়ার, এখানে দেখো চার আছে, এখানে এক আছে, তাহলে চার মাইনাস এক ইন্টু এখানে দুই আছে, এখানে দুই আছে, সো জেড এর পাওয়ার দুই মাইনাস দুই, বিয়োগ করবো তাহলে ফিফটিন, এখানে এক্স এর পাওয়ার জিরো, ওয়াই এর পাওয়ার তিন, জেড এর পাওয়ার জিরো। আমরা জানি জিরো মানে কত, জিরো মানে ওয়ান হয়ে যাচ্ছে এখানে, a to the power zero, x to the power zero one, তাহলে x to the power zero, z to the power zero, এগুলো ওয়ান হয়ে যাবে। So fifteen into one into y cube into one, গুণফল কত আসছে ফিফটিন ওয়াই কিউব। সো আমরা সূচক নিয়ম অনুযায়ী আমরা কিউব পেলাম, আমরা কাটাকাটি করেও ফিফটিন ওয়াই কিউব পেয়েছি। শেষ প্রবলেম দেখো আমাদের পরবর্তী problem minus nine x y cube, এটাকে আমরা এক্স ওয়াই দ্বারা ভাগ করবো, তাহলে ভাগের আকার লিখে দিলাম এক্স ওয়াই। এবার দেখো এখানে শুধুমাত্র মাইনাস আছে, আচ্ছা কেউ আছে এখানে মাইনাস টাইনাস কেউ নেই, তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাসে থাকবে। নাইন সংখ্যা, এখানে দেখো এক্স এর পাওয়ার ওয়ান রয়েছে, এখানে এক্স এর পাওয়ার ওয়ান রয়েছে, তাহলে কাটাকাটি চলে যাচ্ছে, বা আমরা লিখতে পারি এক্স এর পাওয়ার ওয়ান মাইনাস এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার এখানে তিন রয়েছে, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ভাগের আকার আছে, পাওয়ার বিয়োগ হয়ে যাবে three minus one, so minus nine x to the power zero into y to the power square, zero মানে one, so minus nine into one into y square সমান হচ্ছে মাইনাস নাইন ওয়াই স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার।